কাল ছড়িয়ে পড়েছে আপাতত দৃষ্টিতে খুব সাধারণ মনে হলেও সেই ভিডিও এবং এর পরে মিডিয়ায় সেই ভার্সিটির কিছু মানুষজনের বক্তব্য শুনে আমাদের অনেকের খুব অবাক লাগতে পারে এবং এই প্রশ্ন আবার আমাদের সামনে এসে হাজির হতে পারে এটা আওয়ামী লীগের বাংলাদেশ কিনা এবং এই ব্যাপারেই বর্তমান সরকার এবং ছাত্ররা যারা এই আন্দোলনের সামনে থেকেছেন এই আন্দোলনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তারা এখন দেশে যা যা করছেন সেটা ঠিক করছেন কি না এবং কি করা উচিত তাদের এবং এটা শুধু এখন না আরো কিছু ঘটনা সাম্প্রতিক সময়ে ঘটেছে সেগুলোর একটু কথা বলি ভিডিওটা আমরা অনেকেই দেখেছি সেটা হচ্ছে ছাত্ররা কয়েকজন নেতা আমি একটু পড়ি একটা পোর্টাল থেকে বাংলা ট্রিবিউন লিখছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত ডক্টর রাজদুল করিম ও কোষাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ ইসমাইল হোসেনকে শপথ বাক্য পাঠ করালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পলাশ বক্তিয়ার তাহার আমরা দেখেছি শপথ বাক্যটা একটু পড়ি আপনারা শুনেছেন যারা শুনেনি শুক্রিয়া যে আমরা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের করাল গ্রাস থেকে মুক্তি লাভ করেছি আজ হাজার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রভিসি ও ট্রেজারার পদে যোগদানের মুহূর্তে চব্বিশ জুলাই সকল শহীদদের সশদ্রচিত্বে স্মরণ করছে মানে ওই দুজনকে একজন ছাত্র পাঠ করছেন তারা সাথে পড়ছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করি মহান জুলাই বিপ্লবের মূল লক্ষ্য ও আদর্শকে সমুন্নত রাখতে আমরা শপথ করছি যে বিপ্লবী সরকার কর্তৃক যে দিক নির্দেশনা আমরা পেয়েছি এবং জুলাইয়ের ছাত্র জনতার বিপ্লবের স্পিরিট ধারণা করে সাবিপ্রাবি ক্যাম্পাসকে শিক্ষার্থী বান্ধব শিক্ষা ও গবেষণা উন্নয়নের সর্বোচ্চ অবস্থানে নিয়ে যাওয়ার পক্ষে সচেষ্ট থাকবো দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি মুক্ত ও শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তোলার জন্য আপসহীনভাবে নিয়োজিত থাকবো আমাদের বিদ্যা গবেষণা সৎকাজের মাধ্যমে দেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবিপ্রবি দেশের জনগণের এবং বিশ্ববাসীকে আলোর পথ দেখাতে জন্য অগ্রগণী ভূমিকা রাখে ছাত্র পড়ছেন প্রভেসি এবং ট্রেজারার তাদের সাথে শপথ পাঠ করছেন এটা যখন জিজ্ঞেস করা হয়েছে সমন্বয়ক এবং सभी प्रवेश যেটা বলেছে আমি এটাকে পাত্তা দিতে চাই না ওরা बोलছেন এটা কোনো ব্যাপার না ওখানে একটা পরিস্থিতি হয়েছে ওখানে একসাথে দাঁড়িয়ে शपथ वाक्य पाठ করেন যে করান না সবাই একসাথে পড়েছেন কিন্তু ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে উপউপচার্য যিনি এই শপথ গ্রহণ করেছেন একজন ছাত্রের সাথে তিনি বলছেন একটু পড়ি খুব জোরে মন দিয়ে শুনবেন এটা পরিকল্পিত কোনো শপথ বাক্য পাঠ না শিক্ষার্থীদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে সভার বিষয়টি শোকাবহ হয়ে ওঠে ক্যাম্পাস বন্ধ থাকায় ক্ষোভ দেশের চলমান ঘটনার প্রেক্ষাপটে বিশ্ববিদ্যালয় নিয়ে তাদের এবং নতুন প্রশাসন আসায় অতিমাত্রায় আবেগ আপ্লুত হওয়া ইত্যাদির পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এই বাক্যগুলো সবার মুখে উচ্চারিত হয়েছে ঘটনাটি যেভাবে সমালোচিত হচ্ছে প্রকৃতপক্ষে তেমনটি ঘটেনি আমি একটু খেয়াল করি মানে আমরা এক্সপেক্ট করেছিলাম যে সরকারটা এখন ক্ষমতায় আছে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে সেটা শিক্ষা প্রতিষ্ঠান তো বটেই সেখানে মেরুদণ্ড যেটা করতো তখন ব্যাপারটা রকম ছিল একেবারে একেবারে লোকজন যারা লীগের সাথে কোলাবোরেট করে কাজ করত। সেই রকম তথাকথিত উপাচার্য উপপাচার্য বা ট্রেজারার নিয়োগ দিত এবং লীগ যা বলতো তারা তাই করত। এই রকম ব্যক্তিত্বহীন মেরুদণ্ডহীন লোকজন সেখানে নিয়োগ দেওয়া হতো ভিডিওটা আপনারা দেখবেন মানে ন্যূনতম ব্যক্তিত্ব যদি থাকতো ন্যূনতম মেরুদণ্ড করতেন না কোনোভাবেই করতেন না ন্যূনতম যদি তাদের ব্যক্তিত্ব থাকত এবং সারপ্রাইজিংলি মিডিয়া তার সাফাই গাইছেন কতটা নির্লজ্জ কতটা ব্যক্তিত্বহীন কতটা মেরুদণ্ডহীন মানুষ হলে এটা করা যায় আমরা বুঝতে পারছি তার মানে সে আওয়ামী লীগ যেমন ধরনের লোকজনকে নিয়োগ করেছিল এখানে একই রকম লোক করতো কে কে হবে না হবেন আমার তো আমি জানি না কিন্তু আমি ধারণা করি এখানেও কি ছাত্ররা যাবেন কিছুদিন আগে আমরা দেখিনি সচিবালয়ে বসে বসে একজন তথাকথিত সমন্বয়ক ডিসাইড করছেন কে সচিব মানে কে ডিসি হবেন আর কে হবেন না এবং উনি পত্রিকার কাছে সেটা স্বীকার করছেন যে যুগ্ম সচিবের সাথে তিনি আলোচনা করেছেন তিনিও সেটা স্বীকার করেছেন যে হ্যাঁ তিনি আসেন তাহলে কি আমাদের ছাত্ররা সমন্বয়করা এখন বসে বসে ভিজি প্রভিসি ঠিক করছে বিভৎস ব্যাপার সাম্প্রতিক সময়ে আরো নানান রকম ঘটনা ঘটছে আমি সতর্ক করতে চাই মানে বিএনপি এবং তাদের সর্বোচ্চ নেতার প্রতি কটাক্ষ বিদ্রুপ করছেন কোন কোন ছাত্র সমন্বয়ক মানে আমার কথাটা খুব স্পষ্ট রাজনীতি যদি তারা করেন তাহলে অবশ্যই প্রতিপক্ষ রাজনৈতিক দলের সমালোচনা করতে পারেন না করলেও পারেন আর যায়। কিন্তু যেভাবে যে ভাষায় তারা করছেন কোনোটাই শোভন হয়নি খুবই অশোভন ভাবে সেটা করা হয়েছে খুবই অশোভন ভাবে করা হয়েছে সমালোচনা কোনটা গঠনমূলক সমালোচনা কোনটা ব্যঙ্গ বিদ্রুপ করা তাচ্ছিল্য করা এটুকু মানুষের শুধুমাত্র কি বাক্য বলছেন তা না বেশি কমিউনিকেট করে। সুতরাং তারা সেগুলো করেছেন শুধু তাই নয় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একজন ছাত্রলীগ নেতাকে পিটিএ হত্যা করা হয়েছে সেখানেও একজন সমন্বয়ক জড়িত ছিল হ্যাঁ সেই সমন্বয়ককে বহিষ্কার করা হয়েছে ইটস আ গুড স্টেপ এবং তার বিরুদ্ধে অবশ্যই রাষ্ট্র ফৌজদারি ব্যবস্থা নিতে হবে কিন্তু জড়িয়ে পড়ছেন তারা এই সাথে এই রকমভাবে আরো বেশ কিছু আসে বহুবার বলি যে আমরা এই সমাজে বাস করি আমরা এই সমাজে বাস করি আমাদের আশপাশে বহু মানুষজন আছে তাদের কাছ থেকে নানা রকম আমরাও পাই তাতে এটা ভালো লক্ষণ না বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন খানে তারা যা করছেন অনেক ক্ষেত্রে তারা সীমা লঙ্ঘন করছেন একটা কথা মনে রাখা দরকার আছে খুব জরুরি ভাবে মনে রাখা দরকার আছে ছাত্ররা নিজেদেরকে এই মুভমেন্টের জন্য যা বা দেখাতে দেখাতে চান আবার কেউ কেউ তাদের কথার স্বীকৃতি আছে বা দাবি আছে আমি ওটার সাথে একমত নই সরি খোলাখুলি কোনোদিন আরো বলবো কিন্তু এটা সত্যই ছাত্ররা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন জীবনের ঝুঁকি নিয়েছেন কোনো সন্দেহ নাই এই অভ্যুত্থান যদি ব্যর্থ হতো শেখ হাসিনা যদি থাকত অনেকের মৃত্যুদণ্ড হয়ে যেতে পারত অনেকেই জেলে থাকতেন দীর্ঘ সময়ের জন্য এই ঝুঁকিগুলো তারা নিয়েছেন এই এই জাতি রাষ্ট্রের ইতিহাসে থাকবে অনিবার্য ভাবেই থাকবে কোনো সন্দেহ নাই তারা রাস্তায় মারা যেতে পারতেন গুলি খেয়ে পারতেন এই ঝুঁকিগুলো তারা নিয়েছেন এই আন্দোলনের যে দীর্ঘদিনের জমা বারুদ বহু বছরের জপা বারো দেশ তৈরি করেছেন তাদের সেই কৃতিত্ব আছে সেটা সবাই স্বীকার করে তাদেরকে সে সম্মান এবং শ্রদ্ধার জায়গাটা মানুষ দেয় কিন্তু জরুরি কথাটা হচ্ছে তারা সেটা ধরে রাখতে পারবেন কিনা এটা খুব জরুরি প্রশ্ন আমাদের ইতিহাস আছে বাংলাদেশ এবারই প্রথম কোন অভ্যুত্থান সফল করেনি নব্বইয়ের গণ অভ্যুত্থানের সফল নায়করা অনেকেই খুব অল্প সময়ের মধ্যে নানাভাবে বিতর্কিত হয়ে গিয়েছিলেন আমাদের একাত্তরের মুক্তিযোদ্ধাদেরও বিতর্কিত হয়ে যাওয়ার প্রচুর ইতিহাস আছে অনেক কিছু তারা করেছেন যেগুলো সঠিক ছিল না এবং তখন তাদের হাতে অস্ত্রও ছিল সে সময় আরো ভয়ঙ্কর ছিল রীতিমতো বাংলা সিনেমা বানানো হয়েছিল আবার তোরা মানুষ হ এই পরিস্থিতি হয়েছিল একাত্তরের পর আমি খুব চাই খুব দ্রুত সতর্ক হবেন ছাত্র সমন্বয়করা তারা যে বয়সে আছেন আমি মানি তারা এই মুহূর্তে দেশের যেই জায়গায় আছেন যে যেরকম মনোযোগ পাচ্ছেন হ্যান্ডেল করা খুব না খুব না কিন্তু সমন্বয়কদের মধ্যে সমন্বয় থাকতে হবে সমন্বয়কদের একজন সমন্বয়ক থাকা হয়তো উচিত সো মাস্টার মাইন্ড থাকা উচিত অন্তত সমন্বয়করা কি করবেন কি বলবেন কি চলবে না চলবে সেগুলো এই যে শাহজালাল ইউনিভার্সিটির যে সমন্বয়ক ছিলেন তিনি সাফাই গাইতে গেলেন কেন তার লিস্ট যদি নৈতিকতা থাকতো তার মানে খুব সহজে বলে ফেলা উচিত ছিল এটা উচিত হয় নাই আমরা এটাকে কন্ডেম করি না তিনি ছাত্রলীগ সভাপতিরা যেভাবে কথা বলে সেভাবে কথা বলছেন আমি ডিনাউন্স যেভাবে উনি বলেছেন যা বলেছেন সরি এবং এসব মেরুদণ্ডহীন লোকজন কেউ যদি আবার বসানো হয় ইটস দ্য রিপিটেশন অফ দ্য সেম স্টোরি সরি এই মুভমেন্টে ছাত্ররা রোল প্লে করেছে এই মুভমেন্ট আর অনেকে রোল প্লে করেছে এবং শুধু জুলাই মাসে বিপ্লব হয় নাই এই অবগণ অভ্যুত্থান হয় নাই বহু বছর থেকে বহু মানুষের বহু রকম লড়াই এর সাথে যুক্ত আছে সুতরাং সবাই যে বাংলাদেশটা দেখতে চায় সেই বাংলাদেশটা হতে হবে অন্তত সে বাংলাদেশ হচ্ছে সেই লক্ষণ দেখা যেতে হবে সেই লক্ষণ যদি দেখা না যায় সেই বাংলাদেশ যদি না হয় খুব বেশি সময় লাগবে না এই ছাত্ররা তাদের সব গৌরব শেষ করে ফেলবেন খুবই মর্মান্তিক হবে এই ব্যাপারটা আমি ব্যক্তিগত ভাবে খুব দুঃখ পাবো কারণ আমি আমার চারপাশে তাদের বিরুদ্ধে কথা শুনছি আমি জানি না তারা শুনছেন কিনা ক্ষমতার মধ্যে থাকা এই ক্ষমতার আশপাশে আছেন তাদের দুজন উপদেষ্টা হয়েছেন তাদের একজন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হয়েছেন তিনি সমন্বয়ক হয়তো না কিন্তু তিনি খুব অ্যাক্টিভলি ছিলেন এই মুভমেন্টে সেটা অনেকেই বলছেন নো কিন্তু ক্ষমতার সাথে থাকলে যদি অন্ধত্ব তৈরি হয় ঠিক ছাত্রলীগের যা যা হয়েছিল সে মনে করতো সব ঠিক করছে কিন্তু না আপনার এটুকান পাতুন আশপাশে আপনাদের সম্পর্কে নানা রকম ফিস ফাঁস আছে চারপাশে এই সরকারকে এই মুভমেন্টকে খুব সিরিয়াসলি আমরা ধারণ করি সে কারণে হয়তো এখনো খুব বেশি কথা বলতে চাইছি না কিন্তু পরিস্থিতি যা তৈরি করছেন তারা কথা বলতে হচ্ছে কথা হয়তো আরও কঠোর করতে হবে খুব সতর্ক থাকতে হবে তাদেরকে আমি কোনোভাবেই চাই না এত বিরাট একটা ঘটনার মধ্যে থাকা ছাত্ররা শেষ খুব অল্প সময়ের মধ্যে বিতর্কিত হবেন বদনাম করবেন আমি কষ্ট পাবো অন্তত কিন্তু তাদের লক্ষণ আমি খুব একটা ভালো দেখছি না তাদের সতর্ক হতে হবে এবং সরকারের দিক থেকে বা যারা তাদের নিয়ন্ত্রণ করছেন ওই যে আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই মুভমেন্টে আসলে কোনো মানে পেছন থেকে প্ল্যানের পার্ট ছিল না কোনো মাস্টার থাকা সম্ভব ছিল না কারণ দেখেছি সমন্বয়করা এক একজন এক এক রকম ভাবে ভাবছেন ওই আলোচনায় আজকে ঢুকছি না এটাই আজকে আবার প্রবলেম তৈরি করেছে যেহেতু কোনো সেন্ট্রাল প্ল্যান ছিল না সেন্ট্রাল নেতৃত্ব ছিল না সেটা আন্দোলনে সে হেল্প করেছিল যখন দুজন চারজন পাঁচজনকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে তখন আরেকজন কথা বলছেন যখন ডিপি হারুন তাদের মুখ দিয়ে এক ধরনের বক্তব্য দেওয়া আছে আন্দোলনের তখন অন্য রায় দাঁড়িয়ে গেছেন এটা আন্দোলনে হেল্প করেছিল কিন্তু এখন তাদেরকে একটা স্ট্রাকচারের মধ্যে যদি তারা সমন্বয়ক হিসেবে নাম ব্যবহার করতে চান ছাত্র মানে বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের অ্যাক্টিভ সদস্য হিসেবে নাম ব্যবহার করতে চান তাদের একটা সেন্ট্রাল স্ট্রাকচার এবং কোঅর্ডিনেটর থাকা দরকার এখন